সাথে যে মাংসগুলো আছে হালকা, হালকা অনেক গরম তো
কন্টিনিউ খাই না, আমি ধানমন্ডি থাকি, শুনছি অনেক ফ্রেন্ডরা খায়, এর জন্য আসলাম। 30 টাকায় নাকি। হ্যাঁ, স্বাদটা ভালো আছে, কিন্তু
নিতে পারবেন। পার্সেল নেওয়ার জন্য আপনারা এখানে পার্সেলের ব্যবস্থা আছে। হালিম খেতে হলে টোকেন নিতে হয়, আর আমরা দুটা টোকেন নিলাম।
গরুর মাথা নলি পায়া।
গরুর মাথা, গরুর পায়া। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ফার্মগেট। ফার্মগেটে আসছি এখন হালিম খাওয়ার জন্য, যেটা পাগলা হালিম, এখানের জনপ্রিয়, অনেকেই জানেন। এখানে কিন্তু হালিম খেতে হলে টোকেন নিতে হয়, আর হালিমের দাম মাত্র 30 টাকা। 30 টাকা একটা গরুর মাংস দিয়ে বা গরুর হাড্ডি এরকম কিছু দিয়ে হালিম। এখানে আমরা হালিম খাবো। দেখেন এখন টোকেন নিব, দেখি টোকেন কিভাবে নিতে হয়। মামা দুইটা টোকেন দেন তো। হ্যাঁ, দুইটা। আমরা দুইটা টোকেন নিলাম, দুটো হালিম নিব। পাগলা হালিমের জন্য কিন্তু টোকেন নিতে হয় 30 টাকা করে। এখানে এখন হালিম নিবো মামার কাছে। মামা এই যে দুইটা টোকেন হালিম দেন। আচ্ছা মামা, এখানে যে আপনারা হালিম বিক্রি করেন দৈনিক কতগুলা ডেক আপনার হালিমে বিক্রি হয়?
যেমন দেখেন 3 দেখ।
3 ডেক পুরোটা বিক্রি হয় না?
জি।
আর এখানে তো গরুর মাংস দিয়ে হয়,
গরুর মাথা নলি পায়া।
গরুর মাথা, গরুর পায়া। কিভাবে সম্ভব ভাই 30 টাকা দিয়ে আপনি এত কমে গরুর পায়া দিয়ে বা মাথা দিয়ে?
বেশি সেল, সেল বেশি, লাভ কম।
আপনি তো লাভ করে সেল করেন বেশি, এরকম কিছু।
আরেকটা দোকান আছে ফার্মগেটের দিকে,
সামনে আরেকটা আছে মানে এটা কি শাখা 1 নাকি?
পাগলা হালিম। এটা শাখা, নতুন শাখা।
এটা নতুন শাখা। এখানে কিন্তু আপনারা চাইলে পার্সেলও নিতে পারবেন। পার্সেল নেওয়ার জন্য আপনারা এখানে পার্সেলের ব্যবস্থা আছে। পার্সেলের যে বড় ছোট বাটি আছে, এগুলা দিয়ে প্লাস্টিকের বাটি দিয়ে পার্সেল নিতে পারবেন। আর অবশ্যই এখানে সবাই আসার চেষ্টা করবেন, পাগলা হালিম খেতে হবে।
হ্যাঁ,
এখানে কি কন্টিনিউ খান না আজকে ফার্স্ট?
কন্টিনিউ খাই না, আমি ধানমন্ডি থাকি, শুনছি অনেক ফ্রেন্ডরা খায়, এর জন্য আসলাম। 30 টাকায় নাকি। হ্যাঁ, স্বাদটা ভালো আছে, কিন্তু 30 টাকা হিসেবে একটু হাড় ছিল, চর্বি ছিল, মানে মাংস পাইনি কোনো, বাট 30 টাকা হিসেবে স্বাদটা ঠিক আছে।
ঠিক আছে না? 30 টাকায় মোটামুটি মানে কোয়ান্টিটি গুলো ঠিক আছে, কারণ হাড়ের সাথে তো অন্য কিছু আছে বা কোনো কিছু
হ্যাঁ, না না, আর এর সাথে তেল পাইছি, তাছাড়া মাংস তেমন একটা পাইনি। আর এমনি লোকাল যে 60 টাকায় পাওয়া যায়, হয়তো 2-1 পিস মাংস থাকে, বাট ওইটার থেকে এটা স্বাদটা ভালো ছিল, এটা বলা যায়।
অনেক ভালো চলে তো এটা না, ভাইরাল একটা মানে পাগলা হালিম।
হ্যাঁ হ্যাঁ, ভালো চলে, অনেকের মুখেই শুনছি। ধানমন্ডির জন্য আসলাম আজকে, বন্ধ পাইছি, ছুটি পাইছি, আসলাম।
আমরা এখন পাগলা হালিম নিয়েছি। আর পাগলা হালিমটা এটা হলো কিন্তু আপনার ফার্ম গেটের মেট্রো রেলের অপোজিট পাশে, মেট্রো রেল দিয়ে আপনি অপোজিট পাশে আসলে পাগলা হালিম পাবেন। এটা শাখা হয়েছে টু, নতুন শাখা। আর একটা ফার্ম গেটের মাথায় এখানে আছে একটা, আর এখানে আসলে অবশ্যই। আর এটা পাগলা হালিম হলো মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে দেখেন গরুর পায়া, গরুর হাড্ডি, দেখেন কি বড় হাড্ডি। এখানে গরুর পায়া, হাড্ডি, হাড্ডি যাই হোক অনেকগুলা হাড্ডি, মাংস আছে নাকি জানি না, খায় দেখি এখন। আর যাই হোক 30 টাকা দিয়ে যে গরুর পায়া দিয়ে পাওয়া যায়, এটা তো অনেক কিছু পাগলা হালিম। আপনারা অবশ্যই ফার্মগেট যারা যারা আশেপাশে আসবেন এটা ট্রাই করবেন। আমি একটু খায়া দেখি কেমন এটা টেস্টটা। একটু ঝাল টাইপের, কিন্তু টেস্টটা মোটামুটি ভালো। আর দেখি হাড্ডিটা এখন, হাড্ডি কিভাবে খাবো এটাই বুঝতেছি না। দেখেন কি বড় হাড্ডি, হাড্ডির সাথে মনে হয় অনেক গরম তো, হাড্ডির সাথে এই যে পায়াগুলার সাথে যে মাংসগুলো আছে হালকা, এই হালকা অনেক গরম তো খাবো। হালকা হালকা মাংস আছে, কিন্তু হাড্ডিটা বেশি। আপনি অবশ্যই এখানে আসলে 30 টাকা ট্রাই করতে পারেন। 30 টাকাতে কিন্তু লস হবে না কোনোভাবেই, আমি মনে করি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আমার কাছে অনেক ভালো লাগলো। আর লোকজনের ভিড়টা দেখছেন, লোকজনের ভিড়। আর এখানে প্রত্যেক দিন নতুন দিচ্ছে, তারপরেও 3 ডেক শেষ হয়ে যায়। আর মানুষ টোকেন ছাড়া এখানে নেওয়া যায় না, টোকেন নিতে হবে, তারপরে হালিম, টোকেন থেকে হালিম নিতে হয়।